২০২৫ সালে যারা ভাবতেছেন ভোটার হবেন, ২০ তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার হালনাগাদ করা হবে। এই হালনাগাদ থেকে যদি আপনি ভোটার হতে চান তাহলে মাস্ট বি আপনার জন্ম নিবন্ধন অনলাইনে আছে কিনা সেটা লাগবে এবং জন্ম নিবন্ধন অনলাইনে স্ট্যাটাসে আপনার রেকর্ড আছে কিনা সেটা কিন্তু আপনার দেখতে হবে। আপনার জন্ম নিবন্ধন অনলাইন স্ট্যাটাসে থাকতে হবে। যদি অনলাইন স্ট্যাটাসে সার্চ করার পর আপনার জন্ম নিবন্ধন না পাওয়া যায় তাহলে আপনি ভোটার হালনাগাদ থেকে বাদ পড়তে পারেন। তবে আপনি বাড়িতে বসে আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে আপনি আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা সেটি চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন আপনার জন্ম নিবন্ধন অনলাইনে সার্চ করলে আছে কিনা, চলেন দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো ব্রাউজারটি ওপেন করার পর আপনি সার্চ অপশন দেখতে পাবেন, জাস্ট এখানে সার্চ করে দেবেন verifybdrights.gov.bd লিখে। সো এটা লিখে সার্চ করার পর আপনার সামনে এরকম একটি ওয়েব পেজ চলে আসবে। জাস্ট আপনি এই ওয়েব পেজে প্রথমে একটি ক্লিক করে দিবেন। সো এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। তো এখানে দেখেন যে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে। আপনার জন্ম নিবন্ধনের যে 17 ডিজিটের একটি নাম্বার আছে, জাস্ট প্রথমটিতে আপনি এই নাম্বারটি উঠিয়ে দিবেন। তো নাম্বারটি ওঠানোর পর তারপর আপনি এখানে দেবেন ডেট অফ বার্থ, প্রথম ইয়ার, তারপর সাল, তারপর মাস দিয়ে দিবেন। তো জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দেওয়ার পর আপনি এখান থেকে একটি ক্যাপচার দেখতে পাবেন। এই ক্যাপচারটি এখানে জাস্ট উঠিয়ে দিবেন। ফর্মটি ফিল আপ করার পর আপনি জাস্ট সার্চ অপশন দেখতে পাবেন, এখানে জাস্ট সার্চ করে দিবেন। তো সার্চ করার পর দেখতে পাবেন যে আপনার জন্ম নিবন্ধনটি চলে আসছে। তো এখানে দেখেন যে জন্ম নিবন্ধন কিন্তু আপনার এখান থেকে অনলাইন করা আছে, এই নিবন্ধনটি কিন্তু চলে আসছে। সো এইভাবে আপনারা খুব সহজে আপনার জন্ম নিবন্ধন অনলাইন করা আছে কিনা চেক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক দিবেন। ধন্যবাদ।